এই রেসিপির নাম যেটাই দাও না কেন, দুধ পনির বা সাদা পনির একবার খাওয়ার পর প্রেমে পড়বে না এটা তো হতেই পারে না। আর নিরামিষ দিনে এইরকম একটা রেসিপি থাকলে তো একদমই জমজমা। শুধু লুচি পরোটা রুটির সঙ্গে নয়, সাদা ভাত, পোলাও, এমনকি ফ্রাইড রাইসের সঙ্গে দুর্দান্ত লাগে। তো আজকের এই সুস্বাদু রেসিপিটি রান্না করার জন্য দুশো গ্রাম মতো পনির নিয়েছি। ফ্রাইং প্যানে সামান্য পরিমাণে রিফাইন তেল দিয়ে এখন উল্টে পাল্টে দুই দিক লালচে করে ভেজে নিতে হবে। আর এই সময় চুলোর ফ্লেমটা অবশ্যই একদম কমিয়ে রাখবে। লো ফ্লেমে দুই মিনিট মতো ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তারপর এই গরম থাকা অবস্থায় বড় বড় টুকরো করে কেটে নিতে হবে। রেসিপিটির জন্য পনিরগুলো খুব বেশি ছোট করার প্রয়োজন নেই, ঠিক এরকম সাইজ করে কেটে নিলেই হবে। আর রান্নার পর পনিরগুলো যাতে একদম তুলোর মতো তুলতুলে হয়ে থাকে তাই নর্মাল জলে ভিজিয়ে রেখে দিচ্ছি। যেহেতু পনিরগুলো গরমই আছে, যদি ঠান্ডা হয়ে যায় তাহলে উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখবে। এবার একটা মিক্সিং জারে অল্প একটু চারমগজ, বেশ কয়েকটি কাজু, তার সঙ্গে সামান্য পরিমাণে দুধ আর দুটি কাঁচা লঙ্কা ছোট করে কেটে অ্যাড করেছি। আর একদম মসৃণ করে ব্লেন্ড করে নিতে হবে। আর যে ফ্রাইং প্যানের মধ্যে পনিরটা ভেজে নিয়েছিলাম তাতে দিয়ে দিচ্ছি এক চামচ বাটার। বাটার মেল্ট হয়ে গেলে গোটা গরম মশলা দিয়ে দশ সেকেন্ড মতো ভেজে নিতে হবে। তারপর বেটে রাখা মশলাটা অ্যাড করে দেওয়ার পর মিডিয়াম টু লো ফ্লেমে দুই তিন মিনিট মতো ভালো করে কষিয়ে নিতে হবে। ঠিক যখন দেখবে এরকম দানা দানা হয়ে যাচ্ছে আর তেলটাও খুব ভালোভাবে ছেড়ে দিয়েছে, তখন দিয়ে দিতে হবে টক দই। আমি এখানে দুই চামচ টক দইয়ে অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে তারপর দিয়েছি। আর টক দই দেওয়ার সময় অবশ্যই চুলোর ফ্লেমটা একদম কমিয়ে রেখে তারপর অ্যাড করবে। ওই দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নেওয়ার পর স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিতে হবে চিনি। চিনিটাও অল্প পরিমাণেই দেবে। মশলা দেওয়ার পর দুই মিনিট মতো কষিয়ে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। তারপর ভেজে রাখা পনিরগুলো অ্যাড করে দিয়েছি, জল সহই অ্যাড করেছি। তারপর দিয়েছি এক কাপ দুধ, আগে থেকে জাল করে রাখা ঠান্ডা দুধ দিয়েছি। দুধ দেওয়ার পর মিডিয়াম আঁচে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। যখন দেখবে একদম গ্রেভিটা ঘন হয়ে এসেছে, এর মধ্যে অ্যাড করে দিতে হবে ফ্রেশ ধনে পাতা কুচি সামান্য পরিমাণে, আর দিয়ে দিতে হবে বেশ কয়েকটি কিশমিশ। কিশমিশটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে ওই পাঁচ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর অ্যাড করেছি। তার সঙ্গে দুটি কাঁচা লঙ্কা এভাবে দুই টুকরো করে কেটে দিয়েছি। এখন জাস্ট লো ফ্লেমে এক মিনিট মতো রেখে দেব। অতিরিক্ত কিশমিশ বা কাঁচা লঙ্কাটা রান্না করার প্রয়োজন নেই, জাস্ট এভাবেই রেখে দেবে। আর এই রেসিপিতে অতিরিক্ত কোনো মশলা অ্যাড করার প্রয়োজন নেই। তোমরা দেখতেই পেলে আমি কিন্তু এখানে কোনো গুঁড়ো গরম মশলাও অ্যাড করিনি, জাস্ট এভাবেই গরম গরম সার্ভ করেছি। আমার কাছে সবচেয়ে ভালো লাগে কি দিয়ে খেতে জানো তো? সাদা লুচি দিয়ে। সাদা লুচি দিয়ে সাদা পনিরের তরকারিটা একদমই অসম হয়। তো অবশ্যই যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে চট জলদি এটা বানিয়ে নিতে পারবে। এই রেসিপিটা বানাতে মাত্র দশ মিনিট সময় লাগে। আজকে তোমাদের সঙ্গে পনিরের সবচেয়ে সহজ, ভীষণই সুস্বাদু, যাকে একবার খাওয়াবে সেই প্রশংসা করবে এমন একটা রেসিপি শেয়ার করেছি।
আশা করছি রেসিপিটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে আমার রেসিপি ফলো করে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে। সাদা পনিরের এই রেসিপিটা একবার খাওয়ার পর পনিরের আর কোনো রেসিপি ভালো লাগবে না। সত্যি বলছি, দুর্দান্ত স্বাদের হয়, একদম মুখে মিলিয়ে যায়, এতটা সফট হয় যে মানে যাকে খাওয়াবে সেই সত্যিই প্রশংসা করতে বাধ্য হবে। তো আমার রেসিপি ফলো করে একবার হলেও বাড়িতে ট্রাই করবে।